যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে সুদানের র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ। আমেরিকার যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মতি জানিয়েছে সংগঠনটি। এটি বাস্তবায়ন হলে সুদানিজ আর্মড ফোর্স এসএএফ এবং আরএসএফ এর মধ্যে 2 বছরের বেশি সময় ধরে চলা সহিংসতা বন্ধ হবে। প্যারামিলিটারি এই গোষ্ঠী বৃহস্পতিবার এক বিবৃতিতে জানায়, আমেরিকার নেতৃত্বাধীন কোয়াড মধ্যস্থতাকারী দলের মানবিক যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করবে। এই কোয়াড দলে রয়েছে সৌদি আরব, ইজিপ্ট ও আরব আমিরাত। যুদ্ধের ভয়াবহ মানবিক প্রভাব কমানো এবং সাধারণ নাগরিকদের সুরক্ষা বাড়ানো এই যুদ্ধবিরতির লক্ষ্য।
Style feature, next level, Walton, side by side fridge.
তবে সুদানের সেনাবাহিনী এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। চলতি সপ্তাহের শুরুতে এক বিবৃতিতে আমেরিকার আরব ও আফ্রিকান বিষয়ক জ্যেষ্ঠ উপদেষ্টা মাসাদ বোলোস বলেন, উভয় পক্ষের কাছ থেকে যুদ্ধবিরতি বিষয়ে কোনো প্রাথমিক আপত্তি পাওয়া যায়নি। আল জাজিরার প্রতিবেদন বলছে, এই পরিকল্পনাটি 3 মাসের মানবিক যুদ্ধবিরতির মাধ্যমে শুরু হবে, যা একটি স্থায়ী রাজনৈতিক সমাধানের পথ তৈরি করতে পারে, যার মধ্যে একটি নতুন বেসামরিক সরকার অন্তর্ভুক্ত থাকবে। এদিকে আরএসএফ 2 বছরের জন্য যুদ্ধবিরতি চাইলেও যুদ্ধ চালিয়ে যেতে চায় এসএএফ। আল জাজিরার প্রতিবেদনে আরও বলা হয়, যুদ্ধবিরতি আলোচনায় আরব আমিরাতের সম্পৃক্ততা চায় না এসএএফ। একই সাথে আরএসএফকে তাদের দখলকৃত যে কোনো এলাকা ছেড়ে যাওয়ার শর্ত দিচ্ছে গোষ্ঠীটি। তবে আরএসএফ এই শর্ত মানবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। বৃহস্পতিবার সুদানের সেনাপ্রধান আবদেল ফাত্তাহ আল বুরহান জানান, তার বাহিনী শত্রুকে পরাজিত করার লক্ষ্যে কাজ করছে। টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে তিনি বলেন, শিগগিরই নিহত ও নির্যাতিতের প্রতিশোধ নেওয়া হবে। যুদ্ধবিরতি প্রস্তাবে আরএসএফ এর সম্মতির খবরে আশার আলো দেখছেন সুদানের বাস্তুচ্যুত সাধারণ মানুষ। নিজ ভূমিতে ফেরার স্বপ্ন দেখছেন তারা। তবে শঙ্কাও রয়েছে তাদের মনে। অনেকে বলছেন, আগেও কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করেনি আরএসএফ, তাই এবারও যুদ্ধবিরতি সত্যি সফল হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। সুদানের দারফুর অঞ্চলের বিস্তীর্ণ এলাকা সহ দক্ষিণ অংশের কিছু অংশ নিয়ন্ত্রণ করছে আরএসএফ। নীল নদ ও লোহিত সাগরের তীরবর্তী অঞ্চল সহ উত্তর, পূর্ব ও মধ্যাঞ্চল নিয়ন্ত্রণে রেখেছে এসএএফ। জাতিসংঘের তথ্য অনুযায়ী আরএসএফ এর দখলের পর এল ফাশের ও এর আশপাশের এলাকা ছেড়ে পালিয়ে গেছেন 70,000-এর বেশি মানুষ। Israt Mukti, One International Desk.